ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, এটা একদম ফ্রি সাইজ, 50।
একদম ফ্রি সাইজ, 150 টাকা, মাত্র 150 টাকা।
সত্যি
এই একটা কালারই আছে শুধু
ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্স করা অসাম এই কাটওয়ার্ক করা কালেকশনটা এখানে মাত্র ডিজিটাল সিকোয়েন্সের অস্থির একটা কালেকশন।
170 টাকায়।
কত করে এগুলো?
এটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
কি বলেন?
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন জমজমের থ্রি পিস মাত্র 380 টাকায়,
অরিজিনাল জমজমের মাস্টার কোয়ালিটির এই থ্রি পিস মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকায়।
ভাই এই জমজম থ্রি পিস গুলো ফ্রেশ হবে?
একদম ইনটেক ফ্রেশ, দাগ দূষি ছেঁড়া কাটা কিছু হলে আমার সেটা রিজেক্ট করে দিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস, থ্রি পিসের লট কিছু কালেকশন দেখাবো, যা একদম দামে কম মানে ভালো। আর এই সুন্দর সুন্দর কালেকশন দেখাতে আজকে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন মেসার্স হেমায়েত শাড়ি বিতান। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে রাকিব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ার এখানে আমি যা দেখতে পাচ্ছি শাড়ি আছে, ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, তারপরে ভিউয়ার্স অনেক কিছু আছে এখানে। সব ভ্যারাইটিস কালেকশন দেখাবো আজকে, লটে সব বিক্রি হয়ে যাবে। একদম সুন্দর সুন্দর কালেকশন। ভাইদের প্রতিষ্ঠান নাম তো দেখতেই পাচ্ছেন। আর ভাইদের এখানে কন্টিনিউ আপনারা ভরপুর কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে মাধবদী আন্ডারগ্রাউন্ড, এটা হচ্ছে মাধবদী আন্ডারগ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন রয়েছে, প্রচুর রয়েছে। আমরা সব দেখাতে পারবো না, হাতে ধরে কয়েকটা আপনাদেরকে দেখাবো। তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
প্রথমে আমি আপনাদের কাছে যাচ্ছি আরি সিকোয়েন্সের ওয়ান পিস কাটোয়ারি।
আচ্ছা,
এই যে কাটোয়ারির ওয়ান পিস আরি সিকোয়েন্সের, এই যে দেখতে পাচ্ছেন আরি সিকোয়েন্সের কাটোয়ারির ওয়ান পিস।
অনেক সুন্দর একটা সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের, এই যে নিচে হচ্ছে সুন্দর করে বোরিং এর কাজ করা, সিকোয়েন্স করা, অনেক চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস দেখাচ্ছি।
নিচের মধ্যে এই যে কাজ করা, যত মোটা মহিলা হোক পরতে পারবো, যত মোটা মহিলা বলে হাতা অনেক বিশাল লম্বা, দেখতে পাচ্ছেন এই যে ব্যাক পার্টটা, এই যে যত মোটা মহিলা পরতে পারবো।
কত করে ধরছেন এগুলো?
হ্যাঁ,
এই কালেকশনটা কত ধরছেন ডিজিটাল?
মাত্র 180 70 টাকায়, 170 টাকা, মাত্র 170 টাকায়।
170 টাকা। বাহ, এই যে
এই যেটার মধ্যে কালার আছে কয়েকটা, এই যে দেখতে পাচ্ছেন মাত্র 170 টাকায় দিয়ে দিচ্ছি,
ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্স করা অসাম এই কাটওয়ার্ক করা কালেকশনটা এখানে মাত্র মাত্র 170।
170 টাকায়, মাত্র 170 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 170 টাকায় দিয়ে দিচ্ছি,
এই যে সুন্দর সুন্দর ভরপুর কাজের চমৎকার চমৎকার কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের,
মাত্র
170 টাকা, 170 টাকা মাত্র।
170 টাকা।
এই যে এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের পেটি আছে, আপনারা নিতে পারেন।
বাহ,
এক পেটিতে 40 পিস থাকে, কমসে কম এই পেটি থেকে 20 পিস নিতে হবে, 20 পিসের নিচে আমরা দেই না।
হ্যাঁ মাত্র 170।
মাত্র 170 টাকা। এখানে অনেক কোয়ালিটির মাল আছে, সবার দেখাতে পারলাম না। এখন আপনাদের কি দেখাবো আমি আরেকটা ওয়ান পিস, সেটা হচ্ছে এক ফুলের, এক ফুলের ওয়ান পিস, সেটা হচ্ছে যে এক ফুলের ওয়ান পিস, একটা কালারই আছে শুধু, একটা কালারই আছে শুধু, আর শুধু একটা কালারই আছে,
এক ফুলের, এক ফুলের ডিজিটাল ওয়ান পিস ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওয়ান পিস। এই যে এক ফুলের মধ্যে চমৎকার একটা ডিজিটাল ওয়ান পিস। কত এটা?
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা।
এক একটা কালারই আছে 150 টাকা, মাত্র 150 টাকা।
ফুলের এই ডিজিটাল কালেকশন মাত্র 150। সত্যি
এই একটা কালারই আছে শুধু, মাত্র 150 টাকা।
বা একটা কালারই হবে।
আরেকটা আপনার আর সিকোয়েন্সের মাল দেখাবো আপনাদেরকে।
এই ডিজিটাল কালেকশন নাকি ভিউয়ার্স মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, নিলেই লাভ।
আজ আরেকটা দেখাবো আপনাদেরকে আমি সিকোয়েন্সের ওয়ান পিস এক কালারের মধ্যেই। এটা যা যত পিস লাগে নিতে পারবেন দেখা।
ডিজিটাল সিকোয়েন্সের অস্থির একটা কালেকশন, কত করে এগুলো?
এটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
কি বলেন?
এই যে দেখেন কালার একটা,
হোল বডি গর্জিয়াস করে আরি কাজ, সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা চমৎকার কালেকশন মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। এই যে এখানে অনেক অনেক আছে, এই যে এদিকে আসুন, একটা একটা কালারই আছে, অনেক আছে, যত পিস লাগে, যা যত পিস লাগে দেওয়া যাবে, মাত্র 180 টাকা।
এটা কিন্তু ভিউয়ার্স একটা কালারে হবে, সেজন্য এটা প্রাইস মাত্র 180 টাকা। মাত্র 180।
এরপরে আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে একদম চমক জমজমের থ্রি পিস, লট কাপড়ের জমজমের থ্রি পিস আপনারা পাবেন মাত্র 400 টাকা, 380 টাকা, 400 না 380 টাকা মাত্র পাবেন 380 টাকা।
জমজমের থ্রি পিস,
বডিটা একদম ফ্রেশ, এই দেখতে পাচ্ছেন বডিটা একদম ফ্রেশ,
জমজমের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস এখানে মাত্র
মাত্র 380 টাকায় আপনাদেরকে দিয়ে দেবো, মাত্র 380 টাকায়।
বাহ
আড়াই গজ সালোয়ার পাক্কা, এই যে অন্য হচ্ছে আড়ি কাজ করা, সিকোয়েন্স করা ওনাটার মধ্যে, ওনাটা সিকোয়েন্সের, ওনাটার মধ্যে সমস্যাটা হচ্ছে কি আপনার
380 টাকায় জমজম থ্রি পিস, সিকোয়েন্স করা। ওনাটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওনা আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। এই জমজমের থ্রি পিস এখানে মাত্র 380 টাকায়,
মাত্র 380 টাকায় পাবেন আমাদের কাছ থেকে,
380 টাকায় সুন্দর সুন্দর ডিজাইনের জমজম থ্রি পিস।
এই যে মাত্র 380 টাকা।
এগুলো কিন্তু ভিউয়ার্স গলা হবে না, গলা আপনাদের করে নিতে হবে।
এটা হচ্ছে আপনার গিয়া ওই যে গাঙ্গুলির মধ্যে যে এটা, এই জন্য এই যে ওনাগুলো হচ্ছে যে
হ্যাঁ এটা আসলে এটাকে ভিউয়ার্স রাঙ্গুলি বলা চলে।
মাত্র 380 টাকা।
এর আগেটা ছিল জমজম, এটা হচ্ছে রাঙ্গুলি মাত্র।
এই যে সমস্যাটা হচ্ছে যে ওনার মধ্যে এই যে এমব্রয়ডারি করা এতটুকু,
হ্যাঁ
এই যে বিভিন্ন কালার আছে, যত কালার লাগে, যা যত লাগে তত মাত্র 380 টাকায়।
রাঙ্গুলি থ্রি পিস 380 টাকায়, জমজম থ্রি পিস 380 টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন জমজমের থ্রি পিস মাত্র 380 টাকায়। এই যে ফার্স্ট পার্টটা, প্রথম পার্টটা
ডিজিটাল জমজমের থ্রি পিস ফ্রি সাইজের মাত্র, আসলে সত্যি।
380 টাকায়, 380 টাকা, মাত্র 380 টাকা। এবার দিয়ে দিচ্ছি লটারির দামে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা, নিচেরটা হাতাটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিউয়ার্স জামাটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট আমরা দেখেছি, এবার আমরা ওনারা দেখি।
এই যে আড়াই গজ পাক্কা সালোয়ার, আড়াই গজ পাক্কা, ওনাটা পাক্কা 5 হাত।
সালোয়ারটা আড়াই গজের হবে, ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা 5 হাতের ওড়না, জমজমের এই থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র,
আমরা আপনাদের 380 টাকা দিতে পারছি, কারণ হচ্ছে যে ওনাটার মধ্যে এরকম কাজ করা, হ্যাঁ জোড়াটা জোড়া হবে।
একটা জোড়া হবে, একটা জোড়া হবে।
এখানে অনেক কালার আছে, আপনি নিতে পারবেন দেখে।
আমি কিন্তু ভিউয়ার্স আগেই বলে দিয়েছি এখানে আপনাদেরকে লট কালেকশন দেখানো হচ্ছে, যারা কম দামে থ্রি পিস কিনতে চান লটে তারা এখান থেকে থ্রি পিস কিনবেন।
এই যে দেখতে পাচ্ছেন জমজমের
অরিজিনাল জমজমের মাস্টার কোয়ালিটির এই থ্রি পিস মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকায়। এই যে ওড়নাটা মাত্র 380 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, মাত্র 380।
মাত্র 380 টাকা। ওড়নাটা একদম ফ্রেশ,
হ্যাঁ, কোনোটা ফ্রেশ হবে, কোনোটা একটু দাগ দোষী হবে ভিউয়ার্স, সরি জোড়া হবে। এখানে সবই যে ভিউয়ার্স জোড়া হবে তা না, ফ্রেশ জোড়া মিলিয়েই হবে।
ফ্রেশ জোড়া মিলা হবে। আবার হয়তো এই কাজ করে দিছি, ছিঁড়া কাটা হলে আমাদের রিটেক ফেরত দিতে পারবে, ছিঁড়া কাটা হলে আমাদের রিটেক ফেরত দিতে পারবে।
বাহ,
এখানে পেটি দেখতেছেন, পেটির মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যেমন আনসেটিং।
মানে আনসেটিং, এগুলো আনসেটিং।
এই যে যা দেখতে পাচ্ছেন সবই আনসেটিং। এই যে যা দেখতে পাচ্ছেন, এই যে এখানে যা দেখতে পাচ্ছেন সবই থ্রি পিস, মাত্র 380 টাকায় দিয়ে দিচ্ছি, জমজম থ্রি পিস।
হ্যাঁ, জমজম থ্রি পিস,
এখানে অনেক কালার আছে, যে যে যেটা ভালো লাগে নিতে পারবেন, বা নিতে পারবেন।
যার যত পছন্দ নিতে পারবেন জাস্ট ভিডিও কল দেবেন, আপনার কালার দেখে দেখে নেবেন।
ভিডিও কল দিবেন, জি অবশ্যই ভিডিও কল দিবেন। এরপরে আপনাদের দেখাতে যাচ্ছি আরি কাজের থ্রি পিস, একদম ইনটেক ফ্রেশ, এটার মধ্যে দাগ দোষী কোনো কিছু হবে না।
ডিজিটাল আরি থ্রি পিস।
এটা হচ্ছে খারাপ বডি, একদম ইসলামপুর কোয়ালিটি মাল। এই যে দেখতে পাচ্ছেন ইসলামপুর কোয়ালিটি মাল, যত মোটা মহিলা হোক পড়তে পারবে।
আরি কাজের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
আরি কাজের, জি জি জি। এই যে ব্যাক পার্টটা আরি কাজের, ব্যাক পার্টটা, ব্যাক পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস।
আর জামাই ওয়ারি, অন্যায় ওয়ারি। এই যে 2.5 গজ পাক্কা মার্শালাইজ কাপড়ের গায়ে সালোয়ার, 2.5 গজ পাক্কা। এই যে ওনাটা দেখতে পাচ্ছেন পাক্কা 5 হাত। এই যে ওনার মধ্যে আরি কাজ হবে।
ওনার মধ্যে আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। হ্যাঁ
এর মধ্যে অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ভাই, এই কালারটা আমাদেরকে দেখান। হ্যাঁ, এগুলোর প্রাইস কত ধরছেন ভাইয়া?
অবশ্যই দেখাচ্ছি মাত্র 480 টাকায়, মাত্র 480, একদম ইনটেক ফ্রেশ।
480।
এটা মধ্যে দাগ দোষী কোনো কিছু হবে না, দাগ দোষী কোনো কিছু হলে আমাকে দিয়ে দিতে পারবেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স আরি করা,
এই যে ব্যাক পার্টটা আপনি দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা
আরি করা ডিজিটাল এই থ্রি পিস গুলো 480 টাকা।
এই যে আপনার 2.5 গজ পাক্কা মার্শালাইজ কাপড়ের সালোয়ার, এই যেমন না পাক্কা 5 হাত আড়ি গাছ,
সালোয়ার ওনারাও পাকা 5 হাতের ডিজিটাল প্রিন্টের আরি কাজের ওড়না।
পাক্কা 5 হাত 2.5 হাত পাক্কা 5 হাত। এর মধ্যে আপনার যা যতটা ভালো লাগে নিতে পারবেন। কালার আছে প্রচুর কালার, যা যেটা ভালো লাগে নিতে পারবেন,
কালার ডিজাইন অ্যাভেলেবেল আপনারা এখানে পেয়ে যাবেন, যত খুশি তত নিতে পারবেন।
অ্যাভেলেবেল।
ভিডিও কলে কল দিবেন ভাইয়াদেরকে।
এই যে যার যতটা ভালো লাগে নিতে পারবেন, প্রচুর কালার আছে, যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারগুলো ফ্রেশ হবে।
এই যে এই যে ভাই, এই যে ভাই, এখানে অনেক ডিজাইনের কাপড় আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। এর পরবর্তীতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি একদম ইনটেক থ্রি পিস, যেটা আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। এই যে ইনটেক জমজমের মধ্যে একদম ইনটেক ইসলামপুর কোয়ালিটি, কোনো দাগ দোষী ছেঁড়া কাটা কিছু হবে না, একদম ইনটেক মাল আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি মাত্র 570 টাকায়।
ভাই এই জমজম থ্রি পিস গুলো ফ্রেশ হবে,
একদম ইনটেক ফ্রেশ, দাগ দোষী ছেঁড়া কাটা কিছু হলে আমার সেটা রিজেক্ট করে দিতে পারবেন।
দেখার মতো ভিউয়ার্স। ডিজিটাল প্রিন্টের এই জমজম থ্রি পিস গুলো আপনারা নিতে পারছেন এখান থেকে
মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা, তো একদম ফ্রেশ।
570 টাকা, তবে এগুলো ফ্রেশ হবে।
এই যে 2.5 গজ পাক্কা সালোয়ার, ওড়না পাক্কা 5 হাত, একদম ইনটেক সেটিং এগুলো।
আপনারা যা যতটা ভালো লাগে নিতে পারবেন, যা যতটা ভালো লাগে নিতে পারবেন।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এর মধ্যে এই কোয়ালিটির মধ্যে রাঙ্গুলিও আছে, এই কোয়ালিটিরই, এটা ম্যাক টেক্সটাইলের। এই যে দেখতে পাচ্ছেন রাঙ্গুলি
রাঙ্গুলি, ফ্রেশ ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস মাত্র
মাত্র 570 টাকায়, মাত্র 570 টাকায়।
570 টাকা।
এই যে আপনাদের এই যে আড়াই গজ পাক্কা সালোয়ার, ওড়না পাক্কা 5 হাত, মাত্র 570 টাকায়।
আড়াই গজের সালোয়ার, 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না
এই যে ওড়না পাক্কা 5 হাত,
মাত্র 570 টাকা।
মাত্র 570 টাকায়। এই যে এখানে অনেক কোয়ালিটির কাপড় আছে, আপনি দেখাইতে পারবেন, অনেক, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা আরেকটা কাপড় আপনাদের আমি দেখাই, সবারই পছন্দ হইব, এটা থ্রি পিসি।
থ্রি পিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাহারি কোয়ালিটির থ্রি পিস গুলো এখানে পাওয়া যায় একদম কম দামের মধ্যে।
এই যে দেখতে পাচ্ছেন,
এই যে
এই যে থ্রি পিসটা
ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস, এটা একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ইসলামপুর কোয়ালিটি।
এক ফুলের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এটা পাক্কা আড়াই গজ সালোয়ার, মার্শালাইজ কাপড়ে করা, আড়াই গজ পাক্কা মার্শালাইজ কাপড়ের সালোয়ার, ওনারা পাক্কা 5 হাত, যা যত পিস লাগে দেখে নিতে পারবেন ভিডিও কলে,
ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর 5 হাতের চমৎকার একটা ওড়না। প্রাইস কত ধরছেন এটার?
মাত্র 570 টাকায়, 570 টাকা মাত্র।
570 টাকা,
এর পরবর্তী আমি আপনাদের দেখাতে যাচ্ছি আরই সিকোয়েন্সের ফ্রেশ টু পিস।
টু পিস।
হ্যাঁ, টু পিস, অন্যায় আরি, অন্যায় সিকোয়েন্স, বডিতেও সিকোয়েন্স। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাভেলেবেল, যত পিস যা যত পিস লাগে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা, এই যে কত সুন্দর, যত মোটা মহিলা হোক পড়তে পারবো।
অনেক সুন্দর একটা সিকোয়েন্স করা ভিউয়ার্স, চমৎকার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা কালেকশন।
মাত্র দিয়ে দিচ্ছি 500 টাকায়, মাত্র 500 টাকায় দিয়ে দিতেছি টু পিস, হ্যাঁ 500 টাকা।
এই সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের টু পিস 500 টাকা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক পার্টটা, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত,
মাত্র 500 টাকা।
জি
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় দিয়ে দিতেছি জি। তার পরবর্তীতে আপনাদেরকে আমি লাস্ট কোয়ালিটি দেখাতে যাচ্ছি, একদম কম দামে থ্রি পিস নিতে হলে কাজ করার মধ্যে আমার কাছে চলে আসুন।
যারা কম দামে যারা কাজ করা থ্রি পিসের কালেকশন খুঁজছেন, এখান থেকে আপনারা একদম পানির দামে থ্রি পিস নিতে পারবেন
হ্যাঁ, পানির দামে মাত্র দিয়ে দিলাম 320 টাকায়, 320 টাকা মাত্র।
320 টাকায়।
এই যে হাতার মধ্যে কিন্তু কাজ করা, হ্যাঁ হাতার মধ্যে কিন্তু কাজ করা, হাতার মধ্যে কাজ করা।
কাজ করা থ্রি পিস মাত্র 320 টাকায়। এটা হাতের মধ্যে কাজ হবে, ফুল বডিতেই কাজ হবে, মাত্র 320 টাকায়।
আচ্ছা সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজ, ওনারা পাক্কা 5 হাত। এই যে ওনার মধ্যে ঝুল বসানো,
অন্য মধ্যে কাজও হবে, টার্সালও হবে।
টার্সেলও হবে
কাজ করা টার্সালের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা। এর মধ্যে অনেক কাপড় আছে, আপনি দেখে নিতে পারবেন।
এই যে এখানে,
দেখতে পাচ্ছেন আইটেমের কিন্তু অভাব নাই ভিউয়ার্স, প্রচুর আইটেম রয়েছে ভাইয়াদের এখানে।
এই যে এখানে প্রচুর কাপড় আছে, আপনার যা যেটা ভালো লাগে নিতে পারবেন। আপনি আমার ভিডিও কল দিলে আমি দেখা দেখা দিতে পারবো।
তো কালেকশন গুলো আমার কাছে ভালো লাগছে।
এই পর্যায়ে আপনাদের আমি দেখাবো লাস্ট কালেকশন ডিজিটালের sari.
Digital sari,
এই যে এখানে যা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, ফ্রেশ, একদম ফ্রেশ। যার যত পিস লাগে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। আমি আপনাদের একটা মাল দেখাই, বেশি দেখাইতাম না, একদম ইনটেক ফ্রেশ।
ইনটেক ফ্রেশ সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি।
এই যে পাক্কা 12 হাত, কার দাগ দুষে চেরা কাটা হলে সেটা আমার।
হ্যাঁ,
এখানে আপনার অনেক কাপড় আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এখানে অনেক কাপড় আছে, আর মাত্র দিতে পারছি 500 টাকায়, ফ্রেশ একদম মাত্র 500 টাকায় দিয়ে দিতেছি, একদম পানির দামে।
12 হাতের ডিজিটাল ফ্রেশ শাড়ি কত করে দিচ্ছেন এগুলো? 500 টাকায়।
আর এটার মধ্যে আপনার আছে আমারে আপনার এটার মধ্যে টু পার্ট, যেটা বলে আমরা সেলাই, সেলাই কাপড় এই ডিজিটালের মধ্যে আমাকে আমার কাছ থেকে পাইবেন। সেলাইটা আপনাদের দেখাই দিতেছি আমি, হ্যাঁ যেটা জোড়া বলে সেলাইটা আমি দেখাই দিতেছি আপনাদের।
জোড়া।
আচ্ছা ধর কাপড়টা বান্ধে, কাপড় হাতে গোনা, হাতে গোনা নিবেন, এক আঙ্গুল কম হইলে আমার। এই জোড়াটা দেখাই দে, একটা কাটার পরে একটা কানা হইলো সেটা আমার।
হ্যাঁ, একটা জোড়ার জন্য এই ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনি বিক্রি করছেন 400 টাকায়।
মাত্র দিয়ে দিতেছি 400 টাকায়, মাত্র 400 টাকায়। দেখেন কি সুন্দর শাড়ি, এখানে অনেক ডিজাইনের কাপড় আছে, আপনার যার যতটা ভালো লাগে নিতে পারবেন।
ডিজিটাল শাড়ি,
অনেক পেডিতে অনেক কাপড় আছে, টুবারেরও ফ্রেশেরও, যার যতটা ভালো লাগে নিতে পারবেন।
বাহ,
অনেক কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার, আপনারা নিতে পারবেন, দেখে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন
সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি, সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি আপনারা এখানে পাচ্ছেন। জোড়া শাড়ি 400 টাকা, ফ্রেশটা পাচ্ছেন 500 টাকায়।
500 টাকায়। আজকের জন্য এখানে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গোডাউন ভরা অগণিত মাল। এটা হচ্ছে মাধবদী আন্ডারগ্রাউন্ড
আর আমি আপনাদের লাস্ট একটা কোয়ালিটি দেখাই দিই, কারণ আপনারা চাইতে পারেন লট কাপড়ের অনেকে লট কাপড়ের টু পিস চাইতে পারেন। আপনাদের আমি লট কাপড়ের একটা টু পিস দেখাই, জয়পুরি, জয়পুরি, ইসলামপুরের জয়পুরি।
জয়পুরি,
আচ্ছা বডিটা একদম ফ্রেশ, লট কাপড়ের একদম বডিটা ফ্রেশ, বডির মধ্যে কোনো যায় ঝামেলা নাই, বুঝতে পারছেন?
বিশাল কাপড়, বিশাল ইসলামপুরের জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স।
বডির নিচেটা কিন্তু কাজ করা আছে,
এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস, ব্র্যান্ডের অসাম সরি টু পিস।
হ্যাঁ যে ব্র্যান্ডের, এই যে নিচেটাও কিন্তু কাজ করা আছে, নিচেটাও কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিচেও কাজ আছে।
এই যে ওড়নাটার মধ্যে সমস্যা, যে সমস্যাটার জন্য আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি মাত্র 230 টাকায়, মাত্র 230 টাকা আপনাদের আমি দিয়ে দিয়েছি।
230 টাকা ইসলামপুর ব্র্যান্ডের এই টু পিস গুলো কিন্তু ভিউয়ার্স এখানে মাত্র 230 টাকা করে পাচ্ছেন।
এই যে ওড়নাটার জোড়ার মধ্যে কাজ করে দেওয়া,
এই যে জোড়া।
জোড়ার মধ্যে কাজ করে দেওয়া থাকবে। আজকের জন্য এখানে আপনাদেরকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভিউয়ার্স, যারা লট কাপড় নিয়ে ব্যবসা করতে চান কম দামে কিনে, তাদের জন্য এই সন্ধানটা দিলাম। এখানে নিতে পারছেন পানির দামে, নিয়ে ব্যবসা করুন। আর একটা কথা হচ্ছে, চলে আসবেন ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার আন্ডারগ্রাউন্ডে, এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে।
গাউন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।